বাস্তবে অন্তর দিয়ে কেউ ইয়াকিনের লেভেলে বিশ্বাস রাখে না যে ফেরেশতা আছে। বাস্তবে অন্তর দিয়ে কেউ ইয়াকিনের লেভেলে বিশ্বাস রাখে না যে আল্লাহ তাকে পুনরায় জীবিত করবেন মৃত্যুবরণের পর। জান্নাত, জাহান্নাম, কবর, কবরের আযাব, পরকাল, কিয়ামত সত্য, এই বিশ্বাসটা ইয়াকিনের লেভেলের নয়। ইয়াকিনের লেভেলের মানে কি? ইয়াকিনের পর্যায়ের মানে কি? আজকে আপনারা এখানে আসার আগ পর্যন্ত শুনতেছিলেন এই প্রোগ্রামে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে, তো আপনাদের ঈমান ছিল যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে। আর এখন আমি যখন চলে এসেছি, এখন আপনাদের কি হয়ে গেছে বলেন তো? বলেন না যে ইয়াকিন হয়ে গেছে। কি হয়ে গেছে? জোরে বলেন তো কি হয়েছে? ইয়াকিন। ঘটনা যখন ঘটে যায় চোখের সামনে তখন ইয়াকিন। ঘটনা ঘটবে বিশ্বাস করছেন, যেহেতু যারা আয়োজন করেছে তাদের বিশ্বাস করেন আসবে, আরে কতবার কথা দিয়ে এসেছে আসেনি, দ্বিধাদ্বন্দ্ব। আর যখন চলে এসেছে ইয়াকিন। তো আল্লাহ বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের উপর ইয়াকিন লাগবে। পরকালের উপর ইয়াকিন লাগবে মানে আপনি যেন সচক্ষে জাহান্নাম দেখেছেন, দেখছেন, অথচ দেখেননি। পরকালের উপর ইয়াকিন লাগবে মানে আপনি যেন সচক্ষে এখন মারা গেছেন, মারা যাওয়ার পর আবার আল্লাহ আপনাকে জীবিত করেছে, তারপরে কিয়ামতের মাঠের বিচার সম্পূর্ণ হয়ে গেছে, অতীতকাল ঘটে গেছে, ইয়াকিন। তো মুসলমানদের ঈমান বিল গায়েব বের উপর বিশ্বাস, পরকালের উপর ইয়াকিন, ফেরেশতার উপর ইয়াকিন, আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর ইয়াকিন নাই, সেটা আমি বুঝলাম কিভাবে? দেখেন, দুনিয়াতে দুনিয়াবি কাজে সফল হওয়ার জন্য দুনিয়াবি কিছু মূলনীতি আছে। আপনি যখন পরিপূর্ণরূপে দুনিয়াবি মূলনীতির উপর নির্ভরশীল, তখন আপনি মুমিন নন। পরিপূর্ণরূপে দুনিয়াবি ওয়াসাইলের উপর, দুনিয়াবি মাধ্যমের উপর নির্ভরশীল, আপনার কোনো বিশ্বাসই নাই আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে, আপনার কোনো বিশ্বাসই নাই আল্লাহর তৈরি ফেরেশতা এবং তাদের শক্তি এবং ক্ষমতা সম্পর্কে, আপনি বিশ্বাসই করেন না পৃথিবীতে ফেরেশতা আছে, তখন আপনি পরিপূর্ণরূপে দুনিয়ার উপর নির্ভরশীল।
বাস্তব উদাহরণ দিয়ে যদি বলি যে এখন যদি আপনি চোখ বন্ধ করেন, কোনো একটা মানুষ যদি চোখ বন্ধ করে যে আমি বাংলাদেশের ক্ষমতায় যেতে চাই, তাহলে বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার একমাত্র দুনিয়াবি মাধ্যম হচ্ছে ভোট। একমাত্র দুনিয়াবি মাধ্যম হচ্ছে ভোট। তো আমি যদি ইমান বিল গায়েব আমার না থাকে, দুর্বল আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে, পৃথিবীতে ফেরেশতাদের অস্তিত্ব সম্পর্কে, দুনিয়ার মূল্যহীনতা সম্পর্কে, পরকালের বাস্তবতা সম্পর্কে আমার যদি ইয়াকিন না থাকে, তাহলে মানুষের এই ভোট নেওয়ার জন্য যদি আমাকে মন্দিরও পাহারা দেওয়া লাগে তাও দিব, মূর্তিতে যদি সিজদা করা লাগে তাও করব। কেন? আমার পরিপূর্ণ ভরসা আমি করে ফেলেছি দুনিয়াবি মাধ্যমের উপর। আমার ইমান বিল গায়েব নাই, দুর্বল হয়ে গেছে। আমি আপনার চেহারা দেখে চিনি যে আপনি মোটা পাতলা, এতটুকু লম্বা, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আপনি সাদা, আপনি কালো, এটা আমি চিনি। কেন? ওই পর্যন্ত আল্লাহ আমাকে দেখার শক্তি দিয়েছে। কুকুর ওইটা দেখে চিনে না, কেন? ওইভাবে ও দেখেই না, ওইভাবে দেখার ক্ষমতাই আল্লাহ তাকে দেয়নি। সে আপনাকে চিনে ঘ্রাণ দিয়ে, ঘ্রাণ ঘ্রাণ দিয়ে চিনে ফেলে। তো পৃথিবীতে এমনও লেভেলের ঘ্রাণ আছে, দশ হাজার গুণ সূক্ষ্ম লেভেলের ঘ্রাণ আছে। যেমন এই মাইকটাতে যদি আমি হাজার বার টানি কোনো ঘ্রাণই আমার নাকে আসবে না। তাহলে আমি যদি বলি এই মাইকের কোনো ঘ্রাণ নাই, মিথ্যা কথা যে এই মাইকের কোনো ঘ্রাণ নাই। আমার জামা যদি আমার নাকে হাজার বার টানে কোনো ঘ্রাণ না আসে, আমি যদি বলি জামার কোনো ঘ্রাণ নাই, মিথ্যা কথা। এই জামাটা কুকুরের নাকে দেন, এই জামার ঘ্রাণ আছে, ও নিতে পারবে, আমি নিতে পারতেছি না। তো পৃথিবীতে দশ হাজার লেভেলের সূক্ষ্ম গুণের ঘ্রাণ আছে, বাস্তবে অস্তিত্বশীল, মানুষ বুঝতে পারে না যার ঘ্রাণ আছে কিনা। শুধু কি মানুষ বুঝতে পারে না, মানুষের তৈরি করা কোনো মেশিনও বুঝতে পারে না যার ঘ্রাণ আছে কিনা। মানে মানুষ কুকুরের লেভেলের ঘ্রাণ নিতে পারবে, এই লেভেলের কোনো মেশিন আবিষ্কার করতে পারেনি। তাহলে এখন মানুষ যদি বলে যে না এটার কোনো ঘ্রাণ নাই, কেননা মানুষ নিতে পারতেছে না, মানুষের যন্ত্র নিতে পারতেছে না, তো আল্লাহর সৃষ্টিজীব তো আছে, নিতে পারতেছে। এরকম আওয়াজের ক্ষেত্রে কি রে, কবরের আওয়াজ তো শুনতে পাই না, কবরের আওয়াজ শুনতে পাচ্ছেন না মানে কবরের আওয়াজ হচ্ছে না, কবরের আযাবের আওয়াজ হচ্ছে না। যেই লেভেলের সূক্ষ্ম আওয়াজ, কবরের আযাবের আওয়াজ, ওটা শোনার সক্ষমতা পৃথিবীর কোনো মানুষের না থাকলেও, পৃথিবীর তৈরি করা কোনো যন্ত্রের না থাকলেও আল্লাহর সৃষ্টিজীবের আছে। আল্লাহর সৃষ্টিজীব শুনতে পায়, প্রভাব দেখতে পাবেন শুনতে পাওয়ার।
হাতির আওয়াজ শ্রবণের ক্ষমতা মানুষের চেয়ে কয়েক হাজার গুণ সূক্ষ্ম। ভূমিকম্প হওয়ার আগেই হাতি শুনতে পায় যে হ্যাঁ নিচে কম্পন শুরু হয়ে গেছে, আওয়াজ শুনতে পায়। আপনি শুনতে পাবেন না সে আওয়াজ, তো শুনতে পাচ্ছেন না মানে নাই। আপনি যখন রিমোট অন করেন ওর মধ্যে থেকে আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে, তা আপনি তো চোখে দেখেন না যে কোত্থেকে আলো বের হলো, কোথায় গিয়ে লাগে। এসি তো ঠিকই বন্ধ হয়ে গেছে, এসি তো ঠিকই অন হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই আলো বিজ্ঞান ধরতে পারতেছে, কিন্তু আপনি চোখে দেখতে পাচ্ছেন না। ওই একই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে জিন এবং শয়তানের আলো অন কাইন্ড অফ লাইট, এমন এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না, কিন্তু কুকুর ঠিকই দেখে। ও যখন আজান হয় দেখে, তখন চিৎকার করে, ও দেখতে পায়। আর ঠিক নূর, ফেরেশতা যে নূরের তৈরি, এটা পৃথিবীতে আছে, অস্তিত্বশীল, ওয়ান কাইন্ড অফ লাইট, এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না, কিন্তু আল্লাহর তৈরি মোরগ সৃষ্টিজীব ঠিকই দেখতে পায়। ফজরে যখন ফেরেশতারা উঠানামা করে তখন ঠিকই মোরগ চিৎকার করে। সম্মানিত উপস্থিতি, তো আমি প্রমাণ করছিলাম নূরের অস্তিত্ব পৃথিবীতে আছে। এবার দুই একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। বদর এবং উহুদের যুদ্ধের দুই একটা ঘটনা। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহর নবী, আমার দুই পাশে সাদা পোশাকধারী দুই ব্যক্তি খুব ভয়ঙ্করভাবে যুদ্ধ করতেছিল, যাদেরকে আমি মদিনায় কোনোদিন দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা দুইজন ছিল জিব্রাইল আর মিকাইল। বলেন আল্লাহু আকবার। এক সাহাবী বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন মুশরিকের পিছনে ধাওয়া করলাম, তাকে আহত করার জন্য, আঘাত করার জন্য, আমার আঘাতের আগে সে উল্টে পড়ে আছে এবং তার ক্ষতস্থান থেকে রক্ত বের হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতা ছিল। এগুলো ঘটনার অভাব নাই। উহুদের যুদ্ধে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছে, সাহাবীরা বলছে তাকে গোসল দিতে হবে, আল্লাহ নবী বলছে তাকে ফেরেশতারা অলরেডি গোসল দিয়ে দিয়েছে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন মুআজ, তার জানাজা সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতার জানাজা ফেরেশতারা ছায়া দিয়ে আছে। এরকম একদিন মজলিসে, আমি শুধু সংক্ষেপে বলে যাচ্ছি, এরকম একদিন মজলিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, একজন ব্যক্তি আসলো, কেউ তাকে চেনে না, অথচ মদিনা এখনও কত ছোট শহর, তখন মাত্র সাতশো এক হাজার মানুষের শহর, সবাই সবাইকে চেনে। আর বিমানের সফর নয়, কত দূরের সফর। বলছে ইসলাম কি, ইমান কি, হেসান কি, সব উত্তর দিয়ে যখন ফেরত চলে গেল, আল্লাহ নবী বলল, জানো কে এসেছিল? জিব্রাইল এসেছিল। আজকে আমার ঘরে জিব্রাইল আসেনি কেন? ঘরে ছবি আছে, ছবি সরাও, জিব্রাইল আসবে। জিব্রাইল আমাকে বারবার মেসওয়াক করতে বলছে কেন? মুখে গন্ধ আছে। বলছে তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না কেন? ফেরেশতাদের কষ্ট হয়। কতটা কানেক্টিং ফেরেশতাদের অস্তিত্ব সাহাবীদের জীবনের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে কতটা কানেক্টেড।
আর আপনি এবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন, আপনি বিশ্বাসই করেন না ফেরেশতা আছে, এমনি মুখে বলেছেন আল্লাহর উপর ঈমান আছে, ফেরেশতার উপর ঈমান আছে। এবার খালেদ বিন ওয়ালিদের ঈমানের লেভেল দেখেন, উমর বিন খাত্তাবের ঈমানের লেভেল দেখেন, ওরা তো সচক্ষে দেখছে যে যুদ্ধের মাঠে ফেরেশতা যুদ্ধ করতেছে, বদর, উহুদ, খন্দক, হুনাইন যুদ্ধ করতেছে ফেরেশতা, ফেরেশতার যুদ্ধের ধুলা উঠতেছে, ফেরেশতারা আসতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছে। কত ঘটনা নেবেন আপনি ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের, অসংখ্য, অগণিত। সম্মানিত উপস্থিতি, ফেরেশতা এবং শয়তানের অস্তিত্ব পরস্পর বিপরীত। আপনি ফেরেশতাদের সাথে বন্ধুত্ব করছেন না শয়তানের সাথে বন্ধুত্ব করছেন আপনার উপর। আর আপনি যদি বলেন যে আমার ঈমান এত দুর্বল, তারপরও যদি কোনো উপায় থাকে ফেরেশতাদের অস্তিত্ব বুঝার, তা একটা উপায় আপনাকে দিয়ে যাই, আজকেই পরীক্ষা করতে পারেন যে এই পৃথিবীতে আল্লাহর ফেরেশতা আছে, এখানেও এখানেও ফেরেশতারা বসে আছে। আপনার মায়ের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরেশতা আছে, আপনার পিতা এবং আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরেশতা আছে এবং এখানেও বসে আছে এবং তারা থাকে। একটা এক্সপেরিমেন্ট, একটা পরীক্ষা। ঠিক যদি বিমানের প্লে টিকিট থাকে, ট্রেনের টিকিট থাকে, তখন যেমন নিয়ত থাকে যে বিমানের টিকিট ধরতে হবে, ট্রেন ধরতে হবে, সকালবেলা পরীক্ষা থাকলে যেমন নিয়ত থাকে, ওই লেভেলের একদিন নিয়াত করবেন যে কাল সকালে ফজরে আমাকে উঠতে হবে সালাতের জন্য। আর দুনিয়ার কোনো মানুষকে বলার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও, ফোনেও অ্যালার্ম দেওয়ার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও। কেন বলবেন মানুষকে? কেন দিবেন ফোনে অ্যালার্ম? আল্লাহর আল্লাহর ফেরেশতা তো পৃথিবীতে আছে। আমার কথা বুঝতে পারেননি মনে হয়? আপনি বিশ্বাস কেন করতে পারছেন না যে ফেরেশতা আছে? মানুষকে কেন বলা লাগবে? ফেরেশতারাই তো আছে আপনাকে জাগিয়ে দেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আপনি এইভাবে ঘুমালে আপনার মাথার পাশে একজন ফেরেশতা থাকবে ফজর পর্যন্ত আপনার দায়িত্ব নিয়ে। হ্যাঁ, মানুষকে কেন বলতে যাবেন? আপনি পরীক্ষা করেন। ফেরেশতা আপনাকে ফজরে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য যে কোনো রাস্তা অবলম্বন করতে পারে, সেটা যেভাবেই হোক, সেটা আপনার বাচ্চা কাদার মাধ্যমে হোক, সেটা ঝড়ের বাতাসের মাধ্যমে হোক, সেটা বিদ্যুৎ যাওয়ার মাধ্যমে হোক, সেটা মশা কামড়ের মাধ্যমে হোক, সেটা আপনার কানের মধ্যে ডাইরেক্ট আজানের আওয়াজ ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে হোক, আপনাকে জাগাবে। ফেরেশতারা পৃথিবীতে আছে সবসময় বিচরমান, বিচলমান, কিন্তু আমাদের ইমান বিল গায়েব নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এটাই শিখিয়েছে যে মুসা, যেই লাঠি দিয়ে তুমি গাছের পাতা পাড়তে, যেই লাঠি দিয়ে তুমি লাফ দিয়ে গর্ত পার হয়ে যেতে, তোমার ওই হাতের লাঠিকে আমি সাপ বানিয়ে দিলাম, যাও, যাতে তুমি শিখো যে দুনিয়ায় মানুষ যা দেখে এগুলোই সব নয়, এরও ঊর্ধ্বে মহাশক্তিমান আল্লাহ আছে, তার উপর ভরসা রাখতে হবে। এটা যাতে মুসা শিখে, কেননা মুসার লড়াই হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাহ ফেরাউনের সাথে, অত্যাচারী বাদশাহ ফেরাউনের সাথে। দুনিয়াবি লজিকে এই লড়াই বিজয় অর্জন অসম্ভব। যদি কেউ মুসা আলাইহিস সালাম যদি ন্যূনতম চেষ্টা করতেন আমি দুনিয়াবি মাধ্যমে ফেরাউনের সাথে বিজয় অর্জন করতে যাব, তাহলে ওই যে মন্দির পাহারা দেওয়ার মতো কম্প্রোমাইজ করতে হতো।
কোনো রাস্তা ছিল না মুসা আলাইহিস সালামের সামনে, কিন্তু উনি জানতেন আল্লাহর শক্তি সম্পর্কে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে। ফলত কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া উনি বিজয় অর্জন করেছেন। তো ইমান বিল গায়েব যেই দিন মুসলমানদের মজবুত হয়ে যাবে, মুসলমানদের বিজয় সুনিশ্চিত। কেননা শক্তি ক্ষমতা ফেরাউনের তুলনায় মুসার যত দুর্বল ছিল, আজকের মুসলমানদের অত দুর্বল নয়। আর শক্তি ক্ষমতা আবু বকর, ওমর, ওসমানের পারস্য রোমানের তুলনায় যত দুর্বল ছিল, আজকের মুসলমানদের অত দুর্বল নয়। দুর্বল কিসে? ইমানই নাই আল্লাহর উপর, আল্লাহর শক্তির উপর, এটাই দুর্বল। তো আল্লাহর উপর বিশ্বাস অর্জন করতে হবে, ফেরেশতাদের উপর বিশ্বাস অর্জন করতে হবে। আগামী ছয় ও সাত নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সালাফি কনফারেন্স। আপনাদের এখানেও মেহমান এসেছে, তিনি তো থাকবেনই, এবং দেশ বিদেশের আরও ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত থাকবেন। আপনাদের সকলের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান। যাবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আর আজকে দাওয়া ইলাল্লাহর মাধ্যমে আমাদের যে বিভিন্ন মক্তবগুলো পরিচালিত হয়, সেগুলোর অধীনে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে। আমি জানি না স্বেচ্ছাসেবকরা রেডি আছে কিনা। তারা যদি রেডি থাকে, তারা যদি ভিতরে যায় আপনাদের কাছে সহযোগিতার জন্য এই মুহূর্তে রেডি থাকলে আমি যাওয়ার আহ্বান করব। যদি যায় তাহলে আপনারা সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়া ইলাল্লাহর অধীনে প্রায় ছয়শোটা মক্তব সমগ্র বাংলাদেশে পরিচালিত হচ্ছে, যার জাতীয় মক্তব প্রতিযোগিতা এবছর টিভি চ্যানেলে আয়োজিত হবে ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে। আর যে বিষয়ে আমি আলোচনা করতেছি এবছর আল ইমান বিল গায়েব, এ বিষয়ে বই আসতেছে, আল্লাহর পথে যাত্রা নামে সালাফি কনফারেন্সে প্রকাশিত হচ্ছে। যদি যান তাহলে আশা করি নিতে পারবেন ইনশাআল্লাহ। দলিল তো বিস্তারিত এখানে অত বলতে পারলাম না, সব ওখানে পয়েন্ট বাই পয়েন্ট বিভিন্ন দলিল দেওয়া আছে। কেন আমার অবজারভেশন হচ্ছে মুসলমানদের ইমান বিল গায়েবই নাই, ইমানই নাই তো কী করবে? কম্প্রোমাইজ করা ছাড়া আর কোনো রাস্তা নাই। আর যদি ইমান থাকে কম্প্রোমাইজ করা লাগবে না, বাংলাদেশের ক্ষমতা লাগবে না, কোরআনে সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে। কিসের বাংলাদেশ? কারো যদি ইমান বিল গায়েব অর্জন হয়ে যায় তো সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে। কেননা ওই লেভেলের বিশ্বাস চলে আসলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে। ওই লেভেলের ইয়াকিন যদি আসে তাহলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে। কেননা সাউন্ড টেকনোলজি সবচেয়ে পাওয়ারফুল। এখনকার টেকনোলজি লাইটের টেকনোলজি, আর আমি বলছি সবচেয়ে পাওয়ারফুল টেকনোলজি সাউন্ড টেকনোলজি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, অল্প দিয়েছিলেন। সাউন্ড টেকনোলজি মানে এই মাইকেরও একটা কথা বোঝার ক্ষমতা আছে, এই কাপড়েরও একটা কথা বোঝার ক্ষমতা আছে, প্রত্যেকটা সৃষ্টিজীবের কথা বোঝার ক্ষমতা আছে। কি বললে বুঝবে আমি জানি না। তো আল্লাহ সৃষ্টি সৃষ্টি করেছে কোন ফায়া কোন আওয়াজ দিয়ে। ইসরাফিল যখন বাঁশিতে ফুৎকার করবে আওয়াজে ধ্বংস হয়ে যাবে, মানে ওই আওয়াজ আসমান বুঝে যে কোন আওয়াজে তাকে ধ্বংস হতে হবে। এই সোফা ওই আওয়াজ বুঝে যে আওয়াজ বুঝলে ফেটে বিচ্ছুর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিন্তু কোন আওয়াজ এই সোফা বুঝবে আমি জানি না।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের পূর্ব মুহূর্তে শহর বিজয় হবে মুসলমানদের আল্লাহু আকবার আওয়াজে, আওয়াজে শহর বিজয় হয়ে যাবে। নেন ইরানের এই যে বিজ্ঞানীদের হত্যা করা হলো, হামাসের নেতাদের হত্যা করা হলো ওয়েভ দিয়ে, মোবাইলের বিস্ফোরণ। দূর থেকে ওয়েভ ছেড়েছে ইসরায়েল থেকে, মোবাইল এখানে বিস্ফোরণ হয়ে গেছে। মানে এই মোবাইলের ওই ওয়েভ বুঝার ক্ষমতা আছে। তো ওই ওয়েভ বুঝার যেমন ক্ষমতা আছে, এই মোবাইলের আওয়াজ বুঝারও ক্ষমতা আছে। সে আওয়াজ আমরা জানি। আর আর কোরআন কার আওয়াজ? কোরআন কার আওয়াজ? আল্লাহর আওয়াজ। তাহলে সবচেয়ে শক্তিশালী টেকনোলজি মুসলমানদের কাছে আছে। এরা গেছে কম্প্রোমাইজ করতে। এটা কোরআনের অপমান, দিনের অপমান, ইসলামের অপমান। কম্প্রোমাইজ ছাড়াই বিজয় সম্ভব যদি ইমান বিল গায়েব থাকে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং এই মুহূর্তে আপনাদের সামনে আল্লামা সাহেব बैठ के तकरीर करेंगे यहाँ पे, वहीं पे, ঠিক। তো এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন পাকিস্তানের আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহ। মোটামুটি যারা আহলে হাদিস আছেন বা টুকটাক আহলে হাদিস আলেম ওলামাদের চিনেন, তারা আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহকে চিনার কথা। ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহকে চিনেন বা তার বক্তব্য দুই একবার শুনেছেন এরকম কেউ আছেন? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। ওনার আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিলেই পাবেন আল্লামা ইহসান ইলাহি জহির। ওনার বক্তব্যের যে আওয়াজ, যে ভাষা, যে দাপট, এই রকম ভারত উপমহাদেশে নিকট অতীতে জন্মগ্রহণ করেন। তো ওনার সেই সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ, তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছেন।